আমি জিজ্ঞাসা করবো। হ্যাঁ, তো স্বামী স্ত্রী ছিলেন, তো স্বামী স্ত্রী আর একটা কথা বলেনি গীতার সম্বন্ধে। এই আমাদের মৃত্যু কখন আসবে কে বলতে পারবে না, কে বলতে পারবে? হরে কৃষ্ণ। মায়েরা, আমাদের মৃত্যু কখন আসবে কে বলতে পারবে? নিঃশ্বাসে বিশ্বাস নেই, হ্যাঁ কি না? এই জন্য আমাদের কাছে সবসময় একটা করে গীতা রাখা দরকার। আমাদের কাছে তো অবশ্যই, এবং আমাদের ছেলে মেয়ে বা প্রভুর কাছে দিয়ে দেবেন। পকেট গীতা পাওয়া যায়, এখানে রেখে দেবেন, কারণ গীতা স্বয়ং পরমেশ্বর ভগবান আপনাকে সুরক্ষা দেবে, সঙ্গে থাকবে সবসময়, রক্ষা করবে পরমেশ্বর ভগবান। এই জন্য আমিও রেখেছি আমার কাছে। কখন কার মৃত্যু হবে কেউ বলতে পারবে না, যদি গীতাটা থাকে, যদি ভগবান কৃপা করে। এই জন্য প্রত্যেকে নেবেন, তাহলে জানতে পারবেন যে প্রভুর কাছে এক প্রভু বলছিল আমি একটা জিনিস নিয়েছি, ভগবান আপনাকে সুরক্ষা দেবে। তো ভগবানের প্রতি কিভাবে বিশ্বাস, ভগবানকে কেমন ভাবে ভালোবাসলে ভগবান আমাদেরকে কৃপা করবে। বৃন্দাবনের, হ্যাঁ, বৃন্দাবনের একজন বাবা ছিলেন, হ্যাঁ, তার দুই স্বামী স্ত্রী, আর কোন সন্তান ছিলেন, কিন্তু শাস্ত্রে বলছে ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কে বা। প্রতিদিন বৈষ্ণব সেবা দিত, প্রতিদিন। আপনারা চেষ্টা করবেন দ্বাদশীর দিনে, একদম না পারলে দ্বাদশীর দিন অন্তত একটু খিচুড়ি করে ভগবানকে নিবেদন করে পাড়ায় একটু করে বিলাবেন, 10 জন 5 জন 20 জন একটুখানি কুলি করে করে দেবেন, তাহলে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন, ভগবান খুব খুশি হয়। তো উনি প্রতিদিন প্রতিদিন বৈষ্ণব সেবা দিতেন, 100 200 400 500 হাজার হাজার দিতে থাকতেন। দিতে দিতে বয়স ছিল 26-27, হতে হতে এখন বয়স হয়ে গেছে বার্ধক্য, আর পাচ্ছে না। দুই স্বামী স্ত্রী দুজনেই রান্না করে, দুজনেই সেবা করে, আর পাচ্ছে না। তখন কি করলেন, ভগবানের কাছে বলছে, ভগবান কৃপা করে আমাদের একটা এমন একটা সেবক দেন যেন সে আমাকে একটু সাহায্য করতে পারে, তাহলে আমরা তিনজন মিলে আপনার এই বৈষ্ণব সেবার যে বিশেষ কার্য সেটা করবো। তো একজন একদম 10 বছরের একটা বাচ্চা এসছে। কত বছর? 10 বছরের একটা বাচ্চা এসছে। হ্যাঁ, এসে বলছে আমার কাজ দরকার, আপনাদের কি কোনো কাজ আছে? তখন বলছে হ্যাঁ, তোমার এই অল্প বয়স তুমি পারবে? বলছে হ্যাঁ আমি পারবো। বলছে আমাদের এখানে অনেক খাটনি। বলছে হ্যাঁ করবো, শুধু আমি যেটা খেতে চাই সেটা আমাকে দেবে। বোঝা গেল? তখন কি করলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো কি করলেন পরমেশ্বর ভগবানের দেখেন বিশেষ কৃপা, বলছে আমি যা খেতে চাইবে সেটা খাওয়ালে হবে, আমি সব করে দেবো। তো ভালো। ও হরি, সে হ্যাঁ পিৎজা, সরি পনির, হ্যাঁ তারপরে ডাল, তারপর হচ্ছে কি কারি, হ্যাঁ ভাজি, হ্যাঁ কত রকম রান্না করে, পায়েস, অন্য কত কিছু, লুচি, আলুর দম, ছোলার ডাল, কত কিছু করে প্রতিদিন হাজার হাজার লোকদের খায়। আর ওনার একটাই বক্তব্য যে আমি সবার জন্য রান্না করবো, কিন্তু আমার জন্য তোমরা দুজনে রান্না করবে। বলছে সবার জন্য আমি রান্না করবো, কিন্তু আমার জন্য আপনারা দুজনে। আর আমার 2 কেজি আটা রুটি লাগবে। ক কেজি? 2 কেজি আটা রুটি। দেখুন রোজ করে, রোজ করে, রোজ করে, আর এমন রান্না করে লোকে খেয়ে হাত চাটতে থাকে, এত সুন্দর টেস্ট। এইভাবে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। তার বলেছে যদি আমাকে কোনোদিন বলো যে পেটু 2 কেজি আটা রুটি খায় শেষ করে, হ্যাঁ আমরা পারি না, 2 কেজি আটা রুটি খায় প্রতিদিন, সেদিন কিন্তু আমি চলে যাব। তো আহমেদাবাদে শ্রীনাথজি আছে, শ্রীনাথজি দেখেছেন কে কে? কয়েকজন দেখেছে। শ্রীনাথজিকে আপনারা দেখবেন ঠিক এরকম কোমরে হাত দিয়ে, না এরকম কোমরে হাত দিয়ে এরকম কিরকম বলে গিরিরাজ ধারণ করেছে, এটা শ্রীনাথজি। ওইখানে অনেক রকম ভোগ লাগে। তো ওখানে এক আচার্যের একটা ছোট্ট বিগ্রহ ছিল, এতটুকু গোপাল, লাড্ডু গোপাল বিগ্রহ। তো ভোগ লাগালে সেইখানে কি করতো, সমস্ত কিছু দিয়ে 20 মিনিটের জন্য বাইরে চলে আসতো, সেইখানে সব কিছু খেত। আর ওই গোপালও খেত। এবার এসে খুঁজছে সে গোপালকে পাচ্ছে না, সব সবজি টবজির মধ্যে দেখতে পাচ্ছে না, দেখছি যে কাজ লাস্টে ছাঁকছে ছাঁকুনি দিয়ে, কোথায় এতটুকু তো ছাঁকুনি দিয়ে সবকিছু ছেঁকে দেখতে পাচ্ছে না, লাস্টে কারির মধ্যে যখন ছাঁকতে গিয়ে ওখানে পড়ে আছে। আরে তারপরে এই গোপাল কারি খেতে ভালোবাসে, পুরো বলছে আজ থেকে 7 দিন শুধু কারি চলবে, কারি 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 খেতে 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 ভগবান স্বপ্নে আদেশ দিল, আরে বাবা আমি আর কারি খেতে পাচ্ছি না। বলছে কেন, তুমি তো কারির মধ্যে পড়েছো? বলছে না, আমি ননি মাখন খেতে গিয়ে ওখানে পড়ে গেছিলাম। বলছে আমি পড়ে গেছিলাম, আর আমার সাজা প্রতিদিন কারি খাওয়ানো আমি খেতে চাই না। আচার্যরা বলছে যে ভগবান মিষ্টিটা আগে আমরা কি করি, তিতোটা আগে খাই না, কিন্তু ভগবান মিষ্টিটা আগে খাই। যিনি বলছে ভোগ লাগানোর সময় মিষ্টিটাকে সামনে দিতে, ভগবান আগে মিষ্টিটা খায়, বুঝলেন তো।
এরকম ভাবে বিষয় হয়েছে। আর ওই যে ব্রাহ্মণ, ওই যে দুই ভক্ত ছিল স্বামী স্ত্রী, ওরা ভোগ লাগাচ্ছে প্রতিদিন কাকে? ওই সেবককে। আর ইনি প্রতিদিন হাজার হাজার লোকদের খাওয়াচ্ছে। আর একদিন এই বলে দিয়েছে কি বলতো, প্রতিদিন এত এত করে খায়, খাওয়া শেষ হয় না, সারাদিন আমরা রুটি বেলতেই আছি বেলতেই আছি, আরে 2 কেজি আটা শেষ করে দিচ্ছে, কত খায় পেটুক। যেই বলেছে পেটুক, সেখান থেকে হাওয়া। কে? যে বিগ্রহ, যে বাল গোপালের সেবা করতো, যার উদ্দেশ্যে সেই এসেছিল তার সেবা করে। আর তাকে যখন এরকম বলেছে সে তখন চলে গেছে। আর তোকে তার জন্য না, ওই সময় অতটুকু সময় তার ঠিক ছিল, হ্যাঁ, তাকে কৃপা করতে এসেছিল, জানাতে এসেছিল তুমি, আমি গো ব্রাহ্মণদের কত ভালোবাসি, তুমি তাদের সেবা করছো, তাই আমারও ইচ্ছা হচ্ছে আমি একটু সেবা করতে। ভগবান তার হ্যাঁ ভক্তদের সেবা করার জন্য নিজে এসে রান্না করে সবাইকে খাওয়াচ্ছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন প্রতি দ্বাদশীতে আপনারা কি করবেন, ভগবানের জন্য একটু খিচুড়ি রান্না করে অন্তত পাড়ায় বেরাবেন, রাস্তায় দেবেন, ভগবান খুশি হবে, এইভাবে ভগবানকে পাবেন। আর কি করবেন, হরিনাম করবেন, এই জপমালা জপ করবেন। আর কি করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা প্রতিদিন অন্তত সময় না পেলে দুটো করে শ্লোক পড়বে, একদম সময় না পেলে শোয়ার সময় দুটো করে শ্লোক তাৎপর্য অনুবাদ করে ঘুমিয়ে যাবে। যদি ঘুমান্ত অবস্থায় মৃত্যু হয়ে যায়, ভগবানের কথা চিন্তা করতে করতে শুয়ে পড়বে, যদি ওই সময় মৃত্যু হয়ে যায় তাহলে আমরা একটু পরে ভাগবত ধামে চলে যাবো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।